আসসালামু আলাইকুম সম্মানিত এভরিওয়ান, আপনারা দেখেছেন কৃষকরা কত কষ্ট করে ধান রোপণ করে, বীজ বপন করে, সেখান থেকে ফসল উৎপাদন করে। আর এই ফসল উৎপাদন করতে যেয়ে কৃষকরা কত না কষ্ট করে, মাথার ঘাম পায়ে ফেলতে হয়, আর কত না টাকা খরচ করতে হয়। টাকা পয়সা খরচ করেও, কষ্টের পর কষ্ট করেও কৃষকরা এই ধান রোপণ করে থাকে। যখন আমন ধান শেষ পর্যায়ে আসে তখন এই ধানগুলা কি করে, ইঁদুরে কেটে নিয়ে যায়। এই দেখেন যে জায়গাগুলো আছে, এই জায়গায় অনেক ধান ইঁদুরে কেটে নিয়ে গেছে, প্রায় অনেক। এই ধানগুলা ইঁদুরে যে নিয়ে গেছে, প্রতি বছরই কিন্তু এরকমের নিয়ে যায়। প্রতিটা ক্ষেতেরই ধান ইঁদুরে কেটে কেটে গর্তের ভিতরে নিয়ে যায়, খায় এবং গর্তের ভিতরে রেখে দেয়। কিন্তু তারপরেও কৃষকরা মনে কষ্ট না নিয়েই প্রতি বছর তারা কৃষিকাজ করে থাকে। যাই হোক, দেখুন ইঁদুর কোথায় নিয়ে গেছে, এই গর্তের ভিতরে ধান নিয়ে লুকিয়ে রেখেছে। অতএব আমরা এই গর্তগুলা ছাড়াবো, ছাড়িয়ে দেখব আসলে গর্তর কোথায় ইঁদুরে ধান রেখেছে। আমরা গর্ত খুঁড়ব, খুঁড়ে দেখব। অনেক গর্ত রয়েছে, এই একটা, এই একটা, প্রায় তিন চারটে গর্ত রয়েছে, ঠিক আছে, তিন চার দিকের গর্ত, মানে ওরা তিন চার দিকের গর্ত করে রাখছে। আর এই গর্ত দিয়েই ধান নিয়ে ভিতরে কি করছে, লুকিয়ে রাখছে। অতএব আমরা গর্ত খুঁড়ব, খুঁড়ে দেখব যে ওরা ধান কোথায় রেখেছে। এত কষ্টের ধান কৃষকের, সেটা ওরা কি করছে, লুকিয়ে রাখছে, নিয়ে রাখছে, সেটা তো বের করতেই হবে। কেন কয়েকদিন পর এখানে বোলাক হবে, পানি আসবে, আর পানিগুলা এই ওদের ভিতরে প্রবেশ করবে, নষ্ট হয়ে যাবে।